Hello friends, welcome to my channel Ritu Biswas blog. আমি যাচ্ছি হচ্ছে কীর্তনে, কুড়াপাতা কীর্তন হয় 7 দিন, তো আর দুদিন আছে, তো সেজন্য আমরা এখন যাচ্ছি। আমরা না মানে আমি একা যাচ্ছি, ওরা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে নদী চর পর্যন্ত, ওইখান থেকে একাই যাব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর এখান থেকে সোজা যাব হচ্ছে দিদি বাড়িতে, যেহেতু ঠান্ডা সোয়েটার টোয়েটার তো পরতেই লাগবে। আর ওখানে গিয়ে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো যাওয়া যাক।
ওরা আমাকে এগিয়ে দিয়ে চলে গেছে বাড়ি, আর আমি এখন চরের মধ্য দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। আর আশেপাশে এগুলো তরমুজ লাগানো হয়েছে। তারপরে নদীতে একটা ব্রিজ দেওয়া হয়েছিল, বাঁশের ব্রিজ, তো এটা পার হয়ে যেতে লাগবে অনেকটা হেঁটে। ব্রিজটা মোটামুটি ভালোই বড় ছিল, আর ভাবছিলাম যদি পড়ে যাই তো কী হবে। দেখতে দেখতে আমি চলে এসেছি নামযজ্ঞের আসরের একদম মেন গেটের সামনে। তারপরে গেট দিয়ে ঢুকছিলাম, দেখলাম যে তিলক কেটে দিচ্ছে সবাইকে, তো আমিও সেজন্য কেটে নিলাম তিলক। যেহেতু কীর্তন শুনতে এসেছি তিলক তো কাটতেই লাগবে, নাহলে কিছু একটা ফাঁকা ফাঁকা মনে হবে। তো এখানে দিদি, জাম্বু, ভাগনা ভাগ্নি সবাই তিলক কেটে নিয়েছে। এখন সোজা চলে যাব আসরে। তো আসরে ঢোকার পরেই দেখি এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি উঠে গেছে। এখানে সবাই বাতাসা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, আর অনেক লোক হয় এখানে। এই নামযজ্ঞে হাজার হাজার লোক আসে, এই হাজার হাজার মানুষকে তিলক কেটে দেওয়া হয়। গেটের সামনে 5-6 জন লোক থাকে, তারাই তিলক দেয়।
কিরে এত না ধূপ পাইতেছে মনে হয়।
কিছুক্ষণ কীর্তন শোনার পরে তারপর চলে গেছি সোজা মেলায়, যেখানে কীর্তন হচ্ছিল তার পাশে বড় একটা মেলাও বসেছিল। তো সেখানে এখন ঘুরতে এসেছি আর দেখছিলাম কি কি দোকান উঠেছে। তো যেটুকু সম্ভব হয়েছে ভিডিও করা আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে দেখো কি সুন্দর সুন্দর জিনিস উঠেছে এখানে। আর ভাগনা ভাগ্নি বায়না করছিল যে মোবাইল নেবে, সেজন্য মোবাইল কিনে দেওয়া হচ্ছিল। আর এখানে পুতুল রাখা হয়েছিল। আর এখানে সব ধরনের সামগ্রী কি পাওয়া যাচ্ছিল, পুজোর আসবাবপত্র সব কিছু। শুধু জামা আর কাপড় বাদে এই মেলাতে সব কিছুই পাওয়া যাচ্ছিল, প্রয়োজনীয় জিনিস। তারপরে আমাদের বাড়ির ওখানকার দুটো বোনের সাথে দেখা হয়েছে, তো মেলার থেকে আমরা এই চুড়িটা কিনেছি আমরা তিনজন মিলে। তারপরে আমরা আবার আসরে চলে গেছি। দেখো যে পিছনে কেউ নেই, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, মানুষ অনেকেই বাড়ি চলে গেছে।
তারপরে সকালে চলে গেছিলাম কীর্তনের আসরে, গিয়ে দেখি শুধু কীর্তনের দলগুলোই শুধু কীর্তন করছে, আসরে একটা লোকও নেই, শুধু কীর্তনের দলগুলো একা একা কীর্তন করছে। আর দেখতে পারছো আশেপাশে একটা লোকও নেই। আর সকালবেলা একটু এসেছিলাম ঘুরতে, ঘোরার জন্য ভাবলাম যে একটু মন্দিরটাও দেখে আসি। তো মন্দিরে ঢুকে দেখি যে লোক নেই। তো এই হচ্ছে একটা বোন। আর তারপরে আবারও রাত্রে চলে আসি এই কীর্তনের আসরে। এই কুড়াপাতার কীর্তন মাঘ মাসের 12 তারিখ থেকে শুরু হয় আর কন্টিনিউ এক সপ্তাহ কীর্তন চলে। আর প্রত্যেক দিনই প্রসাদ দেওয়া হয় যত ভক্তরা আসে। আর তোমরা দেখতেই পারছো একসাথে কত লোককে বসিয়ে দেওয়া হয়েছে আর এদেরকে পাতাও দিয়ে দিয়েছে। আর প্রত্যেক দিন ডাল, সবজি, ভাত দেওয়া হয় কিংবা খিচুড়ি দেওয়া হয়, কারণ একদিন একজনের পালা থাকে, প্রত্যেক দিন তো আর একজনকেই ফেরাতে দেওয়া যায় না, যেহেতু অনেক লোকের বাজেট।
যেখানে
এখানে খাওয়া দাওয়া হয় ওখানে অনেক ভিড় হয় আর লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয় খাওয়ার জন্য, যেহেতু অনেক লোক। একদিক দিয়ে রান্না করছে আর একদিক দিয়ে খেতে দিচ্ছে। একবারে 6 ডেস্কি করে প্রসাদ নামানো হচ্ছে।
আজকে হচ্ছে নামকীর্তনের শেষের দিন, তো এটা একটা মাসি, তো এদের বাড়ি ছিলাম আমি 2 দিন, টোটাল আমি 3 দিন ছিলাম। তো আজকে হচ্ছে শেষের দিন, ওইটা হচ্ছে দিদা। তো দেখতেই পাচ্ছ আজকে অনেকটা লোক হয়েছে। তারপরে শেষের দিন দিয়েছিল খিচুড়ি প্রসাদ, তো আমরা সেটাও নিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা।